এই ধরুন ধরুন ধরুন, এই গরুটার সমস্যা হবো। দাঁত তা কি লক্ষণ দেখলে বুঝবেন যে গরু হিটে আসে?
ওই মল ভাঙছে, মল ভাঙ
প্রাকৃতিকভাবে গরু প্রজনন কাছে না, কাছে না, এটা কাছে না, যেটাতে প্রজনন করা হবে।
কাছে কাছে কাছে।
খুবই সুন্দরভাবে গ্রামগঞ্জে দেখুন কিভাবে প্রজনন করে। আবার আইতেছে, আবার আইতেছে, কাজ হয়ে গেছে। আরেকটি দিয়ে এখন দেখানো হবে।
পরে আর দুই হাজার কম দিয়ে।
তো দর্শক, চলে আসলাম আমাদের গ্রামের ভিতরেই একটি অঞ্চলে, সেখানে আসছি। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা প্রান্তিকভাবে আপনার গরুকে প্রজনন করবেন এবং প্রথমে যখন গরুটা হিটে আসবে কৃত্রিমভাবে প্রজনন না করে প্রান্তিকভাবে প্রজনন করবেন, তাহলে কার্যকারিতা বেশি হবে এবং ভালো বাছুর পাওয়া যাবে। তো কিভাবে সেভাবে করলে ভালো হবে, কি কি লক্ষণ রয়েছে গরু হিটে আসলে এবং কি লক্ষণ থেকে বুঝবেন যে গরু হিটে আসছে এবং গরু হিট প্রজনন করে নিয়ে যাওয়ার পরে যে করণীয় রয়েছে ভুল করা যাবে না, তাহলে কিন্তু আবারও খামার বাড়িতে আসতে হবে প্রজনন করতে হলে। তাহলে এই পদ্ধতিতে আপনারা কিভাবে করলে ভালো হবে সে বিষয়ে আজকে একটু যেটা আপনাদের দেখাবো এবং জানাবো। তাহলে চলুন দেখে আসি। সুপ্রিয় দর্শক, পরন্ত সকালবেলা একজন খামারি তার কাঙ্ক্ষিত একটি বকনা গাভী গরু নিয়ে যাচ্ছে খামার বাড়ি, যেখানে ষাঁড় গরু দিয়ে গরু প্রজনন করে দেয়।
গরুর দাম বর্তমানে কম আছে। হ্যাঁ, গরুর দাম একটা একটা বড় গরু পান যায় রং কালারের হাতে একটা বড় গরু মনে
তো এই গরুটা কিন্তু কালকে কিনা হয়েছে।
কিছু লাগাইলো, কিছু লাগাইলো।
কিনে আনার পরে দেখে যে গরুটা হিটে আসছে। তা গরুটা প্রজনন করতে সকালবেলা আমাদের গ্রামের ভিতরে রয়েছে একটি ষাঁড় গরুর খামার বাড়ি, সেখানে গরু প্রজনন করে। এবং আপনারা যখন গরু কিনে আনবেন কিংবা প্রতি ফার্স্টে আপনাদের গরু হিটে আসবে, প্রজনন করবেন ষাঁড় গরু দিয়ে।
বেবাবেবি করে নাই। হ্যাঁ, কেউ তো গরু বেবায় না।
অনেকে আছে দেখা যায় কিনা বীজ দিয়ে এবং ডাক্তারে কিনা বীজ দেয়, কৃত্তিম পর্যায়ে গরু প্রজনন করে। তো প্রথম অবস্থা আপনারা ষাঁড় গরু দিয়ে প্রজনন করবেন, তাহলে সঠিক বাছুর পাবেন এবং গরুটা সময় মতো আবারও হিটে আসবে বছর শেষে। তাহলে আপনার গাভী ভালো থাকবে এবং বাছুরও ভালো পাবেন। তা দর্শক, চলছে আমরা ছুটে এই গ্রামের ভিতর দিয়ে যেতে হয় ওই পাড়াতে।
তো দর্শক, চলে আসলাম ষাঁড় গরু প্রজননের খামার বাড়ি। এই যে কাঙ্ক্ষিত সেই স্থান, এই দেখেন বিশাল বিশাল ষাঁড় গরু রাখা হয়েছে। এই দেখেন ষাঁড় গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে এখানে দেখতেছি যে আপনার একটা গাভী গরু নিয়ে আসছেন আজকে প্রজনন করতে। তো এই গরুটা কতদিন হয় কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন?
এটা কালকে কিনছি, হ্যাঁ, একান্ন হাজার টাকা দিয়ে।
কালকে কিনছেন একান্ন হাজার টাকা দিয়ে। এটা কি গরু?
হ্যাঁ, এটা বাচ্চি গরু,
বাচ্চি গরু, দেশির মধ্যে অদাঁত।
আর দেশি অর্ধাক।
তো কি লক্ষণ দেখলে বুঝবেন যে গরু হিটে আসে?
ওই মল ভাঙছে, মল ভাঙে বারে বারে সোনা এটা দিয়ে।
ও, মল ভাঙ্গে। কত গরু কিন্তু ভেবায়, কত গরু ভেবায় না।
আর কত গরু বেবায় না, কতটা মল ভাঙে ওইটা দেখেই।
তা আপনি হাটে থেকে কিনে আনার পরেই গরুটা হিটে আসছে, ওখান থেকে ওরা কি বলে দিছে না
হ্যাঁ, না, চেক আপ করার পরে যে মল ভাঙছে বলছে যে জোয়ার আইছে।
জ্বর আসছে?
আজকে মল ভাঙ্গা দেখে নিয়ে আসলাম।
ও,
আচ্ছা, গরুটা থেকে আপনি একান্ন হাজার টাকাতে কিনলেন, কি লক্ষণ থেকে কিনলেন এটা? ওটা
এ গরুর রং ভালো, এই জন্য কিনলাম।
রং ভালো, আসলে লাল কালারের রং,
রং ভালো, হাতে পায়ে লম্বা,
হাতে পায়ে লম্বা। আসলে আর যারা কেউ আছে যে হাটে যায়, হাটে যায় কিন্তু বোঝে না যে কি লক্ষণ দিয়ে গরু কিনলে ভালো হবে। তা আপনার অভিজ্ঞতা থেকে
ওটা তো টাকা মুঙ্গা যে বাঁচায়, মুঙ্গা যে এই গরুই আমার চল্লিশ হাজারে পান যাবো, আটত্রিশ হাজারে পান যায়, মুঙ্গা দশ বিশ হাজার বেশি দিয়ে মানে গরু এনে তো হয়েছে আউস।
হাউস করে
এই গরুটা কি বছর বিয়ানি না?
তা তো বলতে পারব না, এখন বছর বিয়ে নিয়ে প্রথম এনে গরু বছর বিয়ে নিয়ে বেশিরভাগ হয়।
প্রথম আসলো, এখন নিজের কাছে জানা নাই বেশি।
মানে গরুর সাইজ দিকে বোঝা যাচ্ছে বছর বিয়ানি, প্রতি বছর একটা করে বাচ্চা দেবে, তাই না? একটা বাচ্চা দিলে দেখা যায় পঞ্চাশ হাজার টাকায় চলে আসলো।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রথম বছর বিয়ে নিয়ে দেখে তো নিয়ে আসে।
তো বর্তমানে এখন কয়টা গরু পালতেছেন আপনার বাড়িতে?
বাড়িতে চারটে
চারটা। চারটা কি গাভী না ষাঁড় আছে?
না, একটা ষাঁড়
একটা ষাঁড়।
আর একটা গাই গরু, একটা বাচ্চা।
আচ্ছা।
দিচ্ছেন বুঝছেন, ওই আটকিব, অসুবিধা নেই।
তো দর্শক, গ্রামগঞ্জে প্রাকৃতিকভাবে গরু প্রজনন করতে হয়।
একটা গান।
প্রথমে আপনার এখানে দেখুন এত সুন্দর করে একটি ফাঁদ তৈরি করছে, ফাটল। এ পাশে শক্ত মজবুত করে বাঁশ দেওয়া হয়েছে, এ পাশেও দেওয়া হয়েছে, যাতে গরুটা নড়াচড়া না করতে পারে। এই যে পাশ দিয়ে আবার ব্যাটন দেওয়া হয়েছে, ওই পাশেও ব্যাটন দেওয়া হয়েছে, গরুটা জানি নিরাপদে থাকে, যেন কোনো সমস্যা না হয়, গরুটা নিরাপদে যেন থাকে, প্রজনন করতে যেন কোনো সমস্যা না হয়। এর কারণে কিন্তু খামার বাড়িরা তারা কিন্তু এই যে ফাঁদগুলো তৈরি করে ভালোভাবে গরুদের।
সাইড দেন, ওই না সাইড দেন,
হ্যাঁ দর্শক দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে এভাবে প্রাকৃতিক ভাবে গরু প্রজনন করা হয়, একদম প্রাকৃতিক ভাবে।
ওই যে নাল বোনা সাইড দেন।
আপনারা নতুন যারা গরু পালন করতে দিয়ে ঘেরাও করে তারপর এখানে প্রজনন করা হয়।
এই যে বাইক করা হচ্ছে, আহ বেশ বড় সড়ো ষাঁড় গরুটা, যেটাতে প্রজনন করা হবে।
দেখেন এই কাঙ্ক্ষিত সেই ষাঁড় গরুটি বের করা হলো, এটি এখন প্রজনন করা হবে।
খুবই সুন্দরভাবে গ্রামগঞ্জে দেখুন কিভাবে প্রজনন করে। আপনারা যারা প্রথম গরু কিনছেন নতুন অবস্থায়, মানে কোনো বিয়ানি দেয় নাই, বাড়িতে বাছুর হয় নাই, গরু কিনে আনার পরে অবশ্যই কৃত্রিমভাবে প্রজনন না করে প্রান্তিকভাবে প্রজনন করবেন, তাহলে বাচ্চা পাবেন ভালো, গরুটাও ভালো থাকবে এবং পরবর্তীতে হিটে আসবে।
হয়েছে বেশি
আপনার দশ দেবো না, গরুর উপরে না উঠলে পরে গরম নিয়ে যাবেন। এই গরুটা নিয়ে
যাব
জুয়ার আইছে
ভিড় না হলে গরু চুপ করে খাড়া রয়েছে, ওই গরু তখন এনে খাড়াই থাকবো।
না, জীবনে খারাপ থাকবো না।
এই
দেখেন দর্শক, এইভাবে প্রাকৃতিক ভাবে হিট করা হচ্ছে
গরুটা ধরাইছে তাই না? এই আপনার ঘরে কাম
খায় না কেন?
ষাঁড় গরু, সেটাকে ভিতরে ঢোকানো হইলো, সেটাতে বীজ দিল, বীজ দেওয়ার কারণে এখন আরেকটা গরু বের করা হচ্ছে, একদম দেশি গরু।
একটা দিয়ে দেখানো হলো, এই কথা কয় না
হ্যাঁ দর্শক দেখেন, মানে দেশির সাথে দেশি হবে এখন।
দর্শক, এই যে আরেকটি বার করা হলো, একটিতে দেখানো হলো, আরেকটি যে দেখানো হচ্ছে দেশিতে দেশি
আপনি প্রিয় খাবার দেন, সোজা করেন,
কাজ হয়ে গেছে।
দেশি না, এটা খুব চটকাল আপনার, বাবা রে বাবা।
দেশিটা তো ভালো। হ্যাঁ
পার হাতে শুনে দিলি তাহলে কি হতো? পাইলে হালা কত করে শোনায় না,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
শোনাইলি কি
এই প্রথম গরুটা মিস গেছে না, প্রথমটাতে মিস, এবং দ্বিতীয়টা দেওয়া হলো, আরেকটি আনা হচ্ছে দেখুন।
দর্শক এখন আরেকটা আবার আনা হচ্ছে। তো দর্শক আপনার সাথেই থাকেন, আপনাদের একটু জেড নিয়ম কানুন জানাবো আসলে কিভাবে একটি গাভীকে আপনারা প্রজনন করাবেন, এ টু জেড নিয়ম পদ্ধতিগুলো সম্পূর্ণ আপনাদেরকে জানানো হবে।
হ্যাঁ।
না?
হয়ে গেছে না?
আল্লাহ নেঙ্গুর তো বাড়ি যাবো দেখছি কিবা করে।
আপনি দেন না, আপনি না, ঠিক আছে, আছে, এটা কিন্তু লক্ষণ যে কাম হয়েছে আপনার, অসুবিধা নাই।
ও নেস উঁচা থাকলে বোঝা যাবে না হয়েছে।
আরেকটা আইরাছে সাইড দেন, আরেকটা মুঙ্গা স্বাস্থ্য না যদি তাই মানুষের কালকে গরু আনলাম কচ্ছে না কয় যে এটা গাব থাকতো না,
তিনশো না চারশো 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 করে দিন।
তো দর্শক, হ্যাঁ আরেকটি দিয়ে এখন দেখানো হবে।
গরুর একটা
এই যে আসছেন।
আমি না
ওটা বেশি হয়ে গেছে না, এরপরে কোনো ইচ্ছা নেই
গাবরে তো হইলই, তাহলে সন্দেহ কিসের?
না, ওই অনেকে বলছে যে চর্বি মাংস শুনলে হ্যাঁ
কেনে মনে হয় যে স্বাস্থ্যটা বেশি হয়েছে এই
হ্যাঁ
স্বাস্থ্য বেশি যে।
জন্যে।
আচ্ছা গরুটা গরুটা গাব নাই কি দিয়া, গরুটা গাব নাই কি দিয়া?
তাই এটা আপনারা জানেন। আমার এক এক গরু মুঙ্গা যে পালছিলাম না,
এত জ্ঞান নেন যাবো না, জ্ঞান কমায় নেন না।
এই এই ধরুন ধরুন ধরুন, এই গরুটার সমস্যা হবো। দেখছে দেখছে, এই
আরে ভাই
কাছে আনো, কাছে আনো,
কাছে দেখ কাছে দেখ, এটা কাছে না,
কাছে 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 আপনি আনেন না কেন ভাই? দুধ ভাই
ওরা বেকায়দা রয়েছে বেকায়দা রয়েছে।
দেখা যাচ্ছে, বুঝেন না কেন? হ্যাঁ
আল্লাহ রে, আবার আইতেছে আবার আইতেছে।
দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছেন, আপনি ব্যাগ কিছু হয়েছে কিন্তু কিন্তু পঞ্চাশ টাকার যে দড়ি কিনবেন ওইটার আপনার হয় নাই কে?
না না দড়ি আমার আছে ভাই,
একান্ন
চাচা এটা কোন আড়ে দিকেন চাও?
ডাঙ্গা
ডাঙ্গার আড়ে। গরুর বাজার এখন বর্তমান কিরকম বোঝা যায়?
ডাঙ্গারাটে গরু কিনে পড়তায় আছে, যত আট আছে সব আট আছে, ডাঙ্গারাটে
পড়তে আছে না?
গরু এর
পড়তায়
গঙ্গা বা কাম
সে উষা মন্ডলটা বেচলো না পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
ওটা ওই যে মুখে গরুটা একটু মাইটে গেল,
যারা গরু নিবার চায় এই টাইমে নিলে কি ভালো হবো?
হ্যাঁ
না, আরো দেরি আছে,
আর দেরিতে
আর এক মাস পর নাকি শীত শীতের মধ্যে
আরো এক আরো এক মাস পর
তখন গরুর দামটা কম যায় কে?
ইমারতে পারান যাবো না।
গরু শুকাই যাবো, গরুর দাম তো কম যাবো না, গরুটা যখন একটু শুকাই যাবো, এই এই গরুটা এক মাস পরে আটে উঠালে পরে দুই হাজার কমে যাবো না।
গরু শুকাই যাব এটা।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আপনি এক মাস এটা ফাও পালা হইলো, ফাও খিলান হইলো, এই গরুর পর্তা একটু কম। আর যখন এক মাস পরে কিনবো তখন পর্তা ষোলো না।
হুম
তো পাগাল ভালোই আছে দেশি তো।
হ্যাঁ দেশি এটা, মাশাল্লাহ। হ্যাঁ, বাড়িতে প্রান্তিকভাবে গরু প্রজননের যে খামারটি রয়েছে এখানে রাখা হয়েছে কি জাতের কি জাতের গরু, আপনাদের তথ্যগুলো দিব, সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, কি ভুলের কারণে দেখা যায় গরুটা প্রজনন করে নিয়ে যাওয়ার পরেও এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ পরে গরুটা আবারও হিটে আসে? কি ধরনের ভুল করলে এই ধরনের লক্ষণ দেখা দেয়? তা আপনারা গরুটা প্রজনন করে নিয়ে যাওয়ার পরে দুই থেকে তিন ঘন্টা কোনো খাদ্য দিবেন না, লবণ পানি খিলানো যাবে না, উঁচু করে বেঁধে রাখতে হবে। এই ধরনের কাজ করে থাকবেন আপনারা, তাহলে আপনাদের গরুটার প্রজননটা কার্যকরী হবে।
আবার দেখা যায় আপনারা গরুটা হিটে আসলে সাথে সাথে প্রজনন করেন, এই ধরনের কাজ করবেন না। গরুটা হিটে আসলে সকালের দিকে আসলে বিকেলে নেবেন, বিকেলের দিকে আসলে তারপর দিন সকালে নেবেন। এইভাবে আপনারা যদি গরুগুলো প্রজনন করেন, মেনে চলেন, তাহলে সঠিক কাজ হবে এবং ভালো হবে।